মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি কানাডায় আবারও ক্ষমতায়। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর অনেকে ধরে নিয়েছিল যে লিবারেল পার্টির যুগ শেষ, অর্থাৎ লিবারেল পার্টি আর ক্ষমতায় আসতে পারবে না, কারণ জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা খুবই হ্রাস পেয়েছিল এবং যে কারণে তাকে রিজাইন করতে হয়েছিল। কিন্তু তিনি রিজাইন করার আগে তার পুরনো বন্ধু মার্ক কার্নিকে ক্ষমতা দিয়ে যান। এটা নিয়ে অনেকে সমালোচনা করলেও মার্ক কার্নি যে কানাডার জন্য বেস্ট ফিট, এটা প্রমাণিত হয়েছে। এই ইলেকশনের আগে যে কয়েকটা সার্ভে হয়েছে, জনমত জরিপ হয়েছে, সবগুলোতে মার্ক কার্নি ছিল এগিয়ে। কারণ হচ্ছে একটা ইস্যুই এই নির্বাচনকে প্রভাবান্বিত করেছে, এফেক্ট করেছে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে কে ভালো ফেস করতে পারবে, কে নেগোশিয়েট করতে পারবে ডোনাল্ড ট্রাম্পের সাথে। সোমবারের নির্বাচনে দেখা যায় মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি পেয়েছে 169 সিট। মেজরিটির জন্য দরকার ছিল 172 সিট, তারা সেটা পায়নি। কাজে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তারা পায়নি। গত নির্বাচনেও কানাডার এরকম একটা ফলাফল দেখা গিয়েছিল, কাজে এটা অবাক হওয়ার কিছু নেই। তারা যে জয়লাভ করেছে এবং কনজারভেটিভ পার্টিকে পরাজিত করেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে কনজারভেটিভ পার্টির অবস্থাও যে খুব খারাপ তা না, তারা 144টা সিট পেয়েছে। তাদের মোট জনসমর্থনের হার হচ্ছে 41.3 ভাগ। অপরদিকে লিবারেল পার্টির জনসমর্থন দেখা গেছে 43.7 ভাগ। তৃতীয় সারিতে আছে ব্লক কুইবেকাস। এটা কুইবেকের একটা লোকাল অর্গানাইজেশন, তারা কুইবেক ভিত্তিক একটা সংগঠন, রাজনৈতিক সংগঠন। তারা 22টা সিট পেয়ে এই নির্বাচনে তৃতীয় স্থান অধিকার করেছে। অপরদিকে নিউ ডেমোক্রেটিক পার্টি বা এনডিপির অবস্থা খুবই খারাপ। Canada রাজনীতি তাদেরকে তৃতীয় পক্ষ মনে করা হলেও তারা চতুর্থ স্থানে নেমে এসেছে এই নির্বাচনে, মাত্র 7টা সিট পেয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে কানাডার প্রধান যে রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি এবং নিউ ডেমোক্রেটিক পার্টি বা এনডিপি, তাদের পার্টির প্রধান নির্বাচিত হতে পারেনি। অর্থাৎ কনজারভেটিভ পার্টির নেতা পলিয়েভের নির্বাচনে হেরেছে এবং এনডিপির নেতা জগমত সিংও নির্বাচনে হেরেছেন। নির্বাচনের এটা আর একটা বড় চমক যে দুই পার্টির প্রধান পরাজিত হয়েছে এই নির্বাচনে। আগেই বলেছি, এই নির্বাচনের অন্যতম প্রধান নিয়ামক ছিল ডোনাল্ড ট্রাম্পকে কে ভালো ফেস করতে পারবে সেটা, এবং মানুষের বিচারে লিবারেল পার্টির নেতা কার্নির যে অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা আছে সেটা অন্য কারণে। বিশেষ করে কনজারভেটিভ পার্টির নেতা পোলিয়েভের তার সেরকম বিচক্ষণতা বা অভিজ্ঞতা নেই। তাদের একটাই ইস্যু এবং যে কারণে তারা অনেকগুলা আসনে জয়লাভ করেছে, সেটা হচ্ছে ইমিগ্রেশন বিরোধী, অ্যান্টি ইমিগ্রেশন। এই একটা ইস্যুকেই তারা মেনলি সবসময় প্রধান হাতিয়ার হিসেবে নির্বাচনে দাঁড় করায়। এবারও ছিল। কানাডার অনেক মানুষ, বিশেষ করে ওয়েস্ট এবং নর্থে কনজারভেটিভ পার্টির অবস্থা খুবই ভালো। অন্যদিকে দক্ষিণ এশিয়া সহ এই সমস্ত এলাকার যে সমস্ত ইমিগ্রেশনের মানুষ, তারা মেনলি লিবারেল পার্টির প্রতি দুর্বলতা আছে, কারণ লিবারেল পার্টি অনেকটা ইমিগ্রেশনের পক্ষে। তবে জাস্টিন ট্রুডো এবং লিবারেল পার্টি সাম্প্রতিককালে ইমিগ্রেশন বিষয়ে যে সমস্ত বিশৃঙ্খলা তৈরি করেছে এবং বিভিন্ন ধরনের Canada য় সমস্যা হয়েছে, সেটা মানুষের স্মরণে আছে, যে কারণে তাদের জনপ্রিয়তা অনেক হ্রাস পেয়েছিল। কিন্তু ওই যে বললাম, একটা টার্নিং পয়েন্ট, আমেরিকা তথা ডোনাল্ড ট্রাম্পকে কারা ভালো ফেস করতে পারবে সেটা মানুষের চিন্তায় ছিল এবং মানুষজন টেলিভিশনে সবসময় চোখ রাখতো, ডিবেটগুলো বিশেষ করে খেয়াল করতো, ডিবেটে কারা এ বিষয়ে ভালো উত্তর দিতে পারে এবং কাদের সুনির্দিষ্ট কর্মসূচি আছে আগামী দিনে Canada র অর্থনীতিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। তো কাজেই তারা মার্ক কার্নি যে সমস্ত কথাবার্তা বলতো বিভিন্ন সময়, সেটা মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য মনে হয়েছে, যে কারণে শুরু থেকেই মার্ক কার্নির প্রতি মানুষের একটা আকর্ষণ ছিল এবং দিন দিন সেটা বেড়েছে। সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যে সমস্ত কাজ করেছেন সেগুলোর অনেক সমালোচনা আছে, কিন্তু একটা কাজ তিনি ভালো করেছেন, সঠিক নেতৃত্ব তিনি নির্বাচন করে গেছেন। লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি, মার্ক কার্নিকে তিনি যোগ্য মনে করেছেন। শুধুমাত্র যে লিবারেল পার্টির নেতা তা না, Canada র হাল ধরার জন্য তিনি মার্ক কার্নিকে একজন যোগ্য নেতা নির্বাচন করে গেছেন এবং সেটা তিনি যাওয়ার সময় বলে গেছেন। কাজে সেটা আবারও প্রমাণিত হলো মার্ক কার্নি আসলে যে একজন দূরদর্শী নেতা, অন্ততপক্ষে এই ইলেকশনের রেজাল্টে সেটা প্রমাণিত হয়েছে। আগামী দিনে তিনি কিভাবে দেশ পরিচালনা করেন সেটা ভবিষ্যতে বলে দিবে, তবে আপাতত তিনি যে অনেক ক্ষেত্রে সফল হয়েছেন সেটা অবশ্যই বলা যায়। Congratulations to Mark Carney. Mark কার্নির প্রতি রইল শুভেচ্ছা।